ব্যস্ততার শহর কলকাতায় Myndroot বেরিয়ে পড়েছিল এক অন্য সফরে, এক অন্য খোঁজে। বিজ্ঞাপনের চিরাচরিত গণ্ডি পেরিয়ে উনুনের ধোঁয়ার রেশমি পরশ সাথে নিয়ে ট্রাম লাইনের সারি এড়িয়ে আমরা কুমোরটুলিতে খুঁজেছিলাম মৃন্ময়ী মায়ের সৃষ্টির গল্প। দড়ির টানে শুধু কাঠামো নয়, বাঁধা হয় আগমনের উৎসাহ, উচ্ছল আনন্দ, সর্বধর্ম সমন্বয়ের ঐকতান। এই আমাদের উপলব্ধি। মায়ের আগমনের সময়ের সাথে সাথেই সময়ের চাকা বয়ে আনে এক বিচিত্র উলাট পুরাণ। মায়ের গর্ভে যেমন সন্তান কাঠামো থেকে পরিপূর্ণ রূপ প্রাপ্ত হয়, এই ক্ষেত্রে মায়ের সৃষ্টি হয় সন্তানের যত্নশীল হাতে। কিছুটা অভাব, আক্ষেপ আর শিল্পকলার প্রতি নিরলস ভালোবাসাকে সঙ্গী করে এই যাত্রা চলে বছরের পর বছর। কুমোরটুলির মায়েদের সংগ্রামী পরিশ্রমকে অবলম্বন করে তিলে তিলে গড়ে ওঠে আর এক মা, আমাদের সবার মা, মা দুর্গা।
মাটির গন্ধেই মিশে থাকে মায়ের আদরের স্নিগ্ধতা। এই মূর্তি শুধু মূর্তি হয়েই থেকে যায় না, হয়ে ওঠে বঙ্গজীবনের এক চিরন্তন অঙ্গ।